হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। ভিডিও থাম্বনেল থেকে এতক্ষণে হয়তো আপনারা বুঝতে পেরেছেন সেই চাকলার বিখ্যাত পিঙ্ক কাঁঠাল নামে পরিচিত Nur Nursery আজকে চলে এসেছি। আর ছোট্ট ছোট্ট কাঁঠাল গাছে কেমন কাঁঠাল ধরে আছে দেখাবো। আর এখানে কিন্তু আপনারা রেড ডায়মন্ড পেয়ারা গাছ, তার সঙ্গে কেজি 10 যে জাম, প্রচুর গাছের স্টক তৈরি করা আছে। কিভাবে এই নার্সারিতে আসতে হবে, নার্সারির কন্ট্যাক্ট নাম্বার, অনলাইনে গাছ দেয় কিনা, সমস্ত কিছু ডিটেলসভাবে জেনে নেব ওনার কাছ দিয়ে। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। কেমন আছো নূর ভাই?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
দারুণ আছে।
এই যে আজকে তোমাকে ডাকলাম, দেখুন কি পরিমাণ ফল এসছে গাছে, পিঙ্ক কাঁঠাল গাছে কি পরিমাণ গ্রোথওয়ালা গাছ।
একদম একদম দেখছি তো তাই।
এবং এই গাছ যদি কেউ শুইয়ে নিজে হাতে বেঁধে নিতে চায় তা বেঁধে দেওয়া নিতে পারে, সে নিজে হাতেই কেটে নেবে, অসুবিধে নেই।
একদম একদম। হুম
তা বলবো যে আমাদের চারার স্টকগুলো দেখো, আমাদের যে নিজের মাদার প্লান্ট থেকে রেডি হচ্ছে, এসব আমি তোমাকে একটু দেখাতে চাই
হুম প্রচুর কাঁঠাল গাছের স্টক, তেমন মাদার গাছও রয়েছে।
স্টক। হ্যাঁ অবশ্যই, দেখো এই যে স্টক আছে পিঙ্ক কাঁঠালের চারা, লাগলে যোগাযোগ করতে পারেন নূর নার্সারিতে।
হুম। আচ্ছা, দামগুলো কেমন রেখেছে এই চারার?
এর যা দাম রেখেছি 60 টাকা, 60 টাকা।
60 টাকা। আর এই গাছ যদি কেউ বসায় বাণিজ্যিকভাবে চাষের জন্যে বা বাড়িতে শখের জন্যে, তা কতদিনে মোটামুটি ফল আসবে?
হ্যাঁ হ্যাঁ, তা 2 বছর।
2 বছর।
হ্যাঁ 2 বছর।
2 বছরে একদম 100% চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল আসবে।
আচ্ছা, আর কোন কোন গাছগুলোতে কিনা কেমন ফল ধরেছে চলো একটু দেখি।
দেখো আমার আগে যেগুলো রেডি আছে সে রেডি গাছগুলো দেখো।
ফল ধরেছে কোনো গাছে এখন বর্তমানে আছে?
হ্যাঁ গাছে ফল অ্যাভেলেবেল আছে। আমি আগে প্রথমে স্টকগুলো দেখাতে চাই, তারপরে ফল দেখাচ্ছি।
হুম,
দেখো এরকম হেলদি হেলদি চারা পেয়ে যাবে 60 টাকায়, 60 টাকা।
60 টাকা। এখন সব জোর কলমের না?
হ্যাঁ হ্যাঁ, সব জোর করে দেবে।
আচ্ছা বন্ধুরা দেখুন, একদম গাছ শুইয়ে প্রচুর সব জোর কলম বাঁধা রয়েছে। কত হাজার হবে এখন বর্তমানে বাঁধা আছে?
3000।
3000। 3000। কেউ যদি পাইকারি হিসেবে নিতে চায় তাও দিতে পারবে তো?
হ্যাঁ তা অসুবিধে নেই। দেখুন এই যে আমার পুরো স্টক আছে, আমি পুরো দেখাতে চাচ্ছি আমার যেসব মাদার প্লান্ট থেকে রেডি আছে খুব চারা।
হুম, একদম একদম। আচ্ছা, গাছগুলোর তো দারুণ গ্রোথ, সুন্দর লাগছে দেখতে পাতাগুলো। তাই কাঁঠাল গাছে কেমন কি পরিচর্যা করো বা কোনো কাস্টমার যদি নেয়?
পরিচর্যা বলতে কোনো কাস্টমার যদি নেয়, এটা পুরো জৈবর ওপর করতে হবে।
হুম, জৈবর ওপরে।
হ্যাঁ পুরো জৈবর ওপর রেডি করতে হবে এবং একে রাসায়নিক ব্যবহার করা যাবে না।
হুম, রাসায়নিক দেওয়া যাবে না,
না, এটা জৈবই করলে যদি 40 বছর আয়ু হয়ে যায়, রাসায়নিক করলে তার আয়ুটা অনেক কমে যাবে, লেন্থটা অনেকটা কমে যাবে, গাছ হাঁপসে যাবে।
কমে যাবে। আচ্ছা, তা জৈব কী কী সার ব্যবহার করা হয়?
ও ভার্মি কম্পোস্ট আছে, আরও নানা রকমের জৈব আছে। যখন আপনার গাছগুলো বসাবেন তখন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আপনার পরিচর্যা বলে দেবো।
একদম একদম।
দেখছি তো প্রচুর কাঁঠাল ধরেছে।
হ্যাঁ আমিজুল ভাই, এই যে হলো সেই থাই পিঙ্ক কাঁঠাল যেটা বলছে, দেখো কি পরিমাণ ফল এসছে।
হুম হুম,
আমি এটা দেখাতে চাচ্ছি, আমাদের দেশি গাছে তো ফল আসেনি, ফল ঝাঁকে ঝাঁকে ফল।
একদম একদম।
দেখো পুরো মাথা পর্যন্ত আমি ক্যামেরাকে ধরতে বলবো, পুরো একদম মাথা পর্যন্ত তুমি দেখিয়ে দাও, পুরো একদম মাথা।
হ্যাঁ বন্ধুরা দেখুন, একটি গাছে, আর গাছটার বয়স কত এখন?
2 বছর।
2 বছর, মাত্র 2 বছর বয়সের গাছ, আর একদম ছেয়ে রয়েছে প্রত্যেকটা ডোগায় ডোগায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এইটাই দেখাতে চাই। দেখো এদিকে ফলগুলো দেখিয়ে দাও শুধু।
এই গাছের ফলগুলো প্রত্যেকটাই কি টিকবে, থাকবে প্রত্যেকটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপরে দেখো, ওপরে দেখো, ওপরে দেখো, আরও ওপরে দেখো, দেখো 6 ফুটের ওপরে দেখো হয়েছে, 6 ফুটের ওপরে।
বাপ রে বাপ, তাই তো। হ্যাঁ, 6 ফুটের ওপরেও আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখে দাও। এই চারা যদি লাগে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হলো 9382001537 contact number.
Contact number. প্রথমে যেমন আপনাদেরকে বলেছিলাম রেড ডায়মন্ডের প্রচুর মাদার গাছ বা স্টক, দেখুন কতটা এখানে বর্তমানে এখন?
আমার এখানে 1500 স্টকে আছে।
1500, সব রেড ডায়মন্ড।
হ্যাঁ, রেড ডায়মন্ড, জাপানের রেড ডায়মন্ড রেডি আছে, লাগলে যোগাযোগ করতে পারেন।
হুম
দেখুন আমার নিজস্ব মাদার থেকে প্রোটেকশন করা, কী পরিমাণে ইউজ পরিমাণ আছে দেখে নাও।
হুম, আর ফল টল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপক ফলন। এই দেখো ফুল ফল দেখো ভরে যাচ্ছে, ফুল ভর্তি।
হুম, তাই তো দেখছি ফুল ভর্তি। হ্যাঁ, বাহ,
দেখো এই যে জাপানের রেড ডায়মন্ড পুরোটা দেখিয়ে দাও।
টোটালটাই রেড ডায়মন্ড।
হ্যাঁ, পুরোটা রেড ডায়মন্ড।
তাছাড়া পেয়ারার আর কোনো ভ্যারাইটি আছে নাকি?
হ্যাঁ, একটা থাই ফাইভ আছে, গোল্ডেন এইট আছে, এগুলো আছে,
এগুলো আছে। আচ্ছা, তাহলে বন্ধুরা পিঙ্ক কাঁঠালের সাথে সাথে কিন্তু আপনারা পেয়ারার 2-3 রকম ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন এবার নিজস্ব মাদার থেকে।
টোটালটাই মাদার বাগান।
হুম,
বন্ধুরা আপনাদেরকে যেমন প্রথমেই বলেছিলাম কেজি 10 জাম এই নার্সারিতে পাবেন। দেখুন বিশাল বড় একটি কেজি 10 জামের মাদার গাছ করা রয়েছে। আর এই গাছটাতে আপাতত ফল হয়নি, কিন্তু ফল আসবে খুব শীঘ্রই, কারণ বড় হয়ে গেছে, ম্যাচিওর হয়ে গেছে গাছ। আর এই গাছের চারা আপনারা পাবেন এই নার্সারিতে অনেক কম দামে। সেই সমস্ত গাছগুলো আপনাদের দেখাবো প্রত্যেকটা চারা। তাহলে চলুন ওইগুলো দেখতে থাকি। বন্ধুরা এর আগে দেখালাম আপনাদেরকে একটি কেজি 10 জামের মাদার গাছ, আর এখানে দেখুন আরও একটি কেজি 10 জামের মাদার গাছ করা আছে। কটা নার্সারিতে আছে?
আমার টোটালে আছে তোমার 100 পিস মাদার গাছ আছে।
100 পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাপ রে বাপ। তা বন্ধুরা বুঝতেই পারছেন 100 পিস কেজি 10-এর মাদার গাছ রয়েছে। আর চারা তাহলে কতটা হতে পারে, সেই চারাগুলোও দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, চারা ওই সাইডে।
চলো একটু চারাগুলো দেখাই।
বাহ, কেজি 10
কেজি 10।
এরকম সাইজে পাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর মোটামুটি এই চারাগুলোর দাম এখন কত?
ওই তো আমার একই রেট 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, 150 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন 150 টাকা পিসে পাবেন আপনারা কেজি 10 জাম। এগুলো লেবু নাকি?
লেবু এই যে আছে কলকাতা ফাটি।
কলকাতা পাতি।
হ্যাঁ, লেবু ধরে আছে গাছে।
তাই তো দেখছি,
এরকম চারা পেয়ে যাবেন 50 টাকার বিনিময়ে।
50 টাকার বিনিময়ে কলকাতা পাতি।
হ্যাঁ, কলকাতা পাতি। হ্যাঁ,
আচ্ছা, পাশে দু একটা নারকেল দেখছি, কি নারকেলের কেরালিয়ান?
এটা কেরালিয়ান নারকেল। হ্যাঁ, কেরালিয়ান।
এর দামগুলো কেমন আছে?
এর দাম 400 টাকা।
400 টাকা।
400 টাকা কেরালিয়ান।
বাহ। আর
এই যে রেড ডায়মন্ডের বড় প্যাকেটের মাল পাবেন।
রেড ডায়মন্ড,
রেড ডায়মন্ডের বড় প্যাকেটের মাল মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
হ্যাঁ, এই যে কাঁঠালের বড় প্যাকেটের মাল পাবেন।
হুম
কাঁঠালের বড় প্যাকেটের মাল 150 টাকা।
হুম 150 টাকা।
150 টাকা।
এখানে মনে হচ্ছে কিছু কমলা লেবু আছে নাকি?
হ্যাঁ, কমলা, এই যে দার্জিলিং জয়েন্ট।
তার দার্জিলিং জায়েন্ট, দাম 60 টাকা।
হ্যাঁ, দাম মাত্র 60 টাকা। হ্যাঁ,
আর এদিকেরগুলো কি আছে?
দেখাবো। এই যে আছে নাগপুর কমলা।
নাগপুর,
হ্যাঁ, নাগপুর কমলা 70 টাকা।
70 টাকা।
এই যে আছে বল সুন্দরী।
বল সুন্দরী, দাম
হ্যাঁ, কুল, এর দাম রেখেছি 20 টাকা।
20 টাকা। তাছাড়া ভারত সুন্দরী বা অন্য অন্য যে কুল
হ্যাঁ, ওগুলো সব আইটেম আছে, যোগাযোগ করলে হয়ে যাবে।
সেগুলো হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা কুলের ভ্যারাইটিও মোটামুটি আপনারা পাবেন এই নুর নার্সারিতে। আর আমের স্টকও দেখছি এখানে কিছু, থাই কাটিমন।
এই যে থাই কাটিমন। হ্যাঁ, 80 টাকা।
আচ্ছা, দামগুলোর 80 টাকা।
হ্যাঁ, এই পাশে ব্যানানা আছে।
আমের আর ব্যানানা।
হ্যাঁ,
তাছাড়া আমের আর কি আইটেম আছে?
মল্লিকা ব্যানানা পেয়ে যাবেন 120-তে, মল্লিকা পাবেন 60 টাকায়।
মল্লিকা 120, 60 টাকা। আচ্ছা, এখানে কিছু আঙুরের আইটেম হচ্ছে নাকি?
হ্যাঁ, আঙুর, আঙুর, এটা অল টাইম আঙুর।
কী আঙুর এগুলো? অল টাইম চারা সব প্রোডাকশান হচ্ছে নাকি?
হুম, হ্যাঁ, প্রোডাকশন হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই চা লাগলে পেয়ে যাবেন মাত্র 300 টাকায়,
মাত্র 300 অল টাইম আঙুর।
অল টাইম আঙুর।
এখানেও তো দেখছি প্রচুর সব লেবু রয়েছে।
হ্যাঁ, লেবুর প্রোডাকশন প্রচুর।
কী লেবু এগুলো?
এই যে আছে সিকি মালটা,
সিকি বাড়ি ওয়ান।
বাড়ি মাল,
আচ্ছা আচ্ছা,
এর চারা 25 টাকা।
25 টাকা, মাত্র 25 টাকা।
25 টাকা, 25 টাকা মাত্র।
কামরাঙা, এটা কি সেই বড় সাইজেরটা না চলো?
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের কামরাঙা।
আচ্ছা আচ্ছা, এখানে ফল তো সেট হয়েছে সবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা নূর ভাই, তোমার এই নার্সারিতে কলকাতা বা কলকাতার আশেপাশের জেলা দিয়ে কোনো দর্শক মণ্ডলী যদি এসে গাছ নিতে চায় তাহলে কিভাবে আসবে তারা?
প্রথমে শিয়ালদায় আসতে হবে। শিয়ালদায় এসে Thakurnagar local, Bongaon local, Habra local আছে, ধরে গুমা স্টেশনে নাম দেবে, গুমা স্টেশনে নেবে, ওখান থেকে টোটো অটো আছে চাকলা লোকনাথ বাবার মন্দির। এবং আমাদের কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করলে আপনাদের অ্যাড্রেস আমি ফুল অ্যাড্রেস দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আর কন্ট্যাক্ট নম্বরটা একবার রিপিট করে বলে দাও।
9382001537 এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা বোঝা গেল। আর অনলাইনের ফ্যাসিলিটি আছে নাকি?
Online bus delivery, bus delivery, delivery, bus delivery, কোনো অনলাইনে।
Bus delivery, train delivery নেই? আচ্ছা আচ্ছা। আর তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আর এই নার্সারিতে মোটামুটি আম, জাম, কাঁঠাল, পেয়ারা, কুল মোটামুটি পেয়ে যাবেন। তাহলে ভিডিওটা শেষ করলাম, ধন্যবাদ।